এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দর্শক এখানে দেখছি, খুবই চমৎকার। ভাই এই জোড়াটা কত দাম চাচ্ছেন? 500 টাকা। বয়স কেমন? 1 মাস বয়স। আর এইগুলা কত করে চাচ্ছেন?
40 দিন বয়স, 450।
450 টাকা বয়স। এগুলো আছে না ভাইয়া? এখানে আমরা একটা জোড়া দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন খরগোশ। দর্শক নরসিংদী হাটে পুটিয়া, নরসিংদী পুটিয়া হাটে আপনারা এই ধরনের খরগোশের প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, খুবই কিউট খরগোশের বাচ্চাগুলো। দর্শক এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কিউট কিউট খরগোশের কালেকশন দেখছি। ভাই আজকে কত করে দিচ্ছেন খরগোশ?
আজকে বেচি 750 টাকা, 800 টাকা জোড়া।
800 টাকা বা 750 টাকা এরকম জোড়া চাচ্ছে। এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই?
জোড়া 650,
600 টাকা, 650 টাকা চাচ্ছে। খুব সুন্দর সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ 400 টাকা জোড়া।
এগুলো 400 টাকা। জি, এই যে এক মাস,
বয়স কতদিন ভাইয়া? 1 মাস বয়স। দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা চাচ্ছেন কত?
এটা 800।
800 টাকা এটা জোড়া চাচ্ছে মাশাআল্লাহ। আজকে কত পিস নিয়ে আসলেন ভাইয়া? কত পিস নিয়ে আসলেন?
হ্যাঁ, আজকে 35 পিস।
আজকে কত পিস নিয়ে আসলেন? মানে বিক্রি হয়ে গেছে অনেকগুলো, দর্শক দেখতে পাচ্ছেন। তবে যে আমার দর্শক যদি আপনার কাছ থেকে এই ধরনের খরগোশ নিতে চায়, সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বার বলা যাবে?
অবশ্যই 01307606649।
একটু নাম্বারটা বলেন। ভাইয়ের নামটা কি?
যুবরাজ, নরসিংদী বড় বাজার।
যুবরাজ ভাই। দর্শক যুবরাজ ভাইয়ের কাছ থেকে যদি আপনি এই ধরনের সুন্দর সুন্দর খরগোশের কালেকশন নিতে, যে কোনো বয়সে আছে না ভাইয়া, আপনার ফোনে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, অথবা সরাসরি আপনারা যদি চলে আসেন নরসিংদী হাটে এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। ভাই বয়সটা কেমন? কত দিয়ে কিনলেন? 300 টাকা দিয়ে কিনে হচ্ছে ভাই। দর্শক দেখতেই পাচ্ছেন। ওকে মেল না ফিমেল? ছেলে। দর্শক দেখতেই পাচ্ছেন। দাম চাইছিল কত? 700 টাকা দাম চাইছে, 300 টাকা দিয়ে নিয়ে নিলেন।
300 টাকা কিনছেন, কপাল হয়েছে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন, তাহলে বুঝতেই পারছেন আজকে নরসিংদী হাটে কিরকম খরগোশের দামগুলো যাচ্ছে। এখানে আমরা দেখছিলাম। ভাই এগুলো কয় মাসের বাচ্চা?
3 মাস।
3 মাসের বাচ্চা। কত করে আজকে বিক্রি করতেছেন?
দাম তো 500 টাকা।
500 টাকা করে পার পিস?
না না, পারবেন না।
জোড়া 500 টাকা চাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, তাহলে বুঝতেই পারছেন আজকে কেমন যাচ্ছে। এখানেও আমরা একটা দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই কিউট। দর্শক দেখতেই পাচ্ছেন। এই দুটো মানে বাচ্চা না ভাইয়া? এই দুটো বাচ্চা ওর মার সাথে আছে, খুবই সুন্দর কিউট। এই সেটআপটা কত বিক্রি করবেন?
আপনি এই সেটা মিলে একটা 1600।
1600 টাকা বিক্রি করবে দর্শক। ভাইয়া 1600 টাকা চাচ্ছে। প্রেগনেন্ট, এটা বাচ্চা আছে। এখানে দেখছিলাম এগুলা কত করে চাচ্ছ ভাইয়া?
এগুলো ভাই জোড়া
600 টাকা। নিচের এটা দাম কত চাচ্ছ? আচ্ছা আচ্ছা, এটা কি মেল না ফিমেল? মেল। দর্শক দেখতেই পাচ্ছেন, এগুলা নিতে চাইলে অবশ্যই আপনারা চলে আসতে পারেন এই হাটে। এই ধরনের খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে বেডি তারা দেখতে হচ্ছে। দর্শক এখানে আমরা দেখছিলাম খুব সুন্দর সুন্দর। ভাই বাচ্চা কত করে আজকে বিক্রি করতে আছে? এখানে দেখতেই পাচ্ছেন দর্শক খুবই সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর। ভাই কত করে বিক্রি করতে আছেন বাচ্চা? ভাই কথা বলতে ইচ্ছুক না। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা কালেকশন আছে। এই ধরনের কালেকশন আপনারা নিতে চান চলে আসতে পারেন নরসিংদী হাট। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমরা কবুতরের বাচ্চা।
বেশি বলতে চাই এটা আগাম
কাকা বাচ্চা জোড়া কত করে দিচ্ছেন আজকে?
1200 টাকা।
1200 জোড়া, 1200
তাও তো 1200 টাকা।
কবুতরের জোড়া 1200 দিচ্ছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর কবুতরের জোড়া এখানে আমরা দেখছিলাম। কাকা এগুলো কত করে জোড়া দিচ্ছেন?
500 আর 400,
450, 500। এর এইগুলা 450 টাকা।
450।
দর্শক বুঝতেই পারছেন আজকে কবুতরের বাচ্চা জোড়াগুলা কেমন যাচ্ছে। আমরা একটু দেখবো। এখানে এক কাকা বিক্রি করতেছে। কাকা কত করে বিক্রি করতেছেন? জোড়া 500 টাকা। কতদিন বয়স ওই বাচ্চাগুলো?
20-25 দিন।
20-25 দিনের মতন বাচ্চা বয়স। দর্শক এখানে আমরা দেখছিলাম। ভাই কত করে বিক্রি করতেছেন?
এলে 180 টাকা, এই জোড়া হচ্ছে 280 টাকা।
280 টাকা জোড়া বিক্রি করতেছে। এই জোড়াগুলো একটু বড় সাইজের না? এখানেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ। আমরা একটু দেখবো। কাকা জোড়া কত করে বিক্রি করেন?
টাকা
তো কত করে বিক্রি করতেছেন?
জোড়া তো 650 টাকা, 500 টাকা
600 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন জোড়া 600 টাকা কথা চাচ্ছে, 500 টাকা বিক্রি করে দিবে। এই ধরনের কালেকশন আপনারা আরো পেয়ে যাবেন।